একসময় আপনারা পাঁচ ডলার বুস্ট করে হয়তো পঞ্চাশ ষাট হাজার মানুষের কাছে যেতে পারতেন, বাট এখন এটা সেটা খুব কম। তো নতুন যারা স্টার্ট করতে যাচ্ছে এখন, ঠিক আছে, সো তাদের জন্য তার মানে বিষয়টা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আসলে।
হ্যাঁ, অবশ্যই ডিফিকাল্ট। এটা মানে তখনও ডিফিকাল্ট, এখনও ডিফিকাল্ট, মানে সব সবসময় ডিফিকাল্ট হবে। কারণ প্রথম দিকে কেন আমরা এটা পেয়েছি, এটা বেসিক্যালি হচ্ছে ফেসবুকের স্ট্র্যাটেজি ছিল যে facebook চেয়েছে যে যে অন্য সব বিজনেসগুলোকে একটু বুস্ট করার জন্য, যাতে করে হচ্ছে সবাই আসলে এখানে এসে বিজনেসটাকে চিন্তা করতে পারে যে ফেসবুকে যে business হতে পারে এটা তো আমার বাবা মাই বিশ্বাস করে নাই, বা আমার পার্টনারের বাবা মাই বিশ্বাস করে নাই যে তোমরা চাকরি ছেড়ে দিচ্ছ কেন, একটা মানে ভালো একটা ইউনিভার্সিটি থেকে পড়ে তুমি একটা ভালো কর্পোরেট লাইফ লিড না করে তুমি এখানে আসতেছো, আবার এইটা কি থাকবে কিনা, এখনো মানুষজন এরও কিন্তু ইয়ে আছে।
হুম রাইট। হুম হুম
কিন্তু এখন ফেসবুকে business করে, ই কমার্সে business করে আপনার পাবনার একটা মহিলাও মাসে ফর্টি লাখ টাকা ইনকাম করে, এরকম আপনি চিন্তা করতে পারবেন না যে ও জাস্ট শুধু একটা শুধু একটা তেল বিক্রি করে, ঠিক আছে, তার মান তার মান্থলি রেভিনিউ ফর্টি লাখ, আপনার মানে মানে এটা চিন্তা করার বিষয় না।
হুম আচ্ছা।
ইভেন আপনি, আমি অনেক ব্যবসায়ীকে চিনি যারা এই যে লাস্ট কি বলবো যে এক দুই বছর আগে শুরু করছে, তাদের রেভিনিউ এখন মানে বাৎসরিক ফাইভ ক্রোর হিট করতেছে, বাৎসরিক ফাইভ ক্রোর হিট করতেছে।
হুম
সো ওরা ব্যবসা করতেছে, ওরা ওই জিনিসগুলোকে জানতেছে, বিভিন্ন নতুন নতুন আইডিয়াগুলোকে। আসলে বেসিক্যালি facebook আপনাকে ওই একবার দুইবারই ব্যবসা দিবে, কিন্তু আপনার ফেসবুকের সাথে আপনাকে বোঝা, ফেসবুকের ট্রেন্ডগুলোকে বোঝা, অডিয়েন্সগুলোকে সেট করা, কারণ এখন তো আপনার কম্পিটিশন অনেক।
হুম
মানে আপনার এখন আগে মনে করেন আমরা যখন অ্যাড দিতাম তখন আমার মতো স্টার্ট আপ অ্যাড দিত, যদি বাংলাদেশে বলি সর্বোচ্চ গেলে পাঁচ হাজার ছয় হাজার, কিন্তু এখন যদি ফেসবুকে আপনি অ্যাড ধরেন, মানে মানুষজন অ্যাড দিচ্ছে এরকম পঞ্চাশ লাখের উপরে, শুধু বাংলাদেশের কথা বলতেছি আমি, আমি বাইরের কথা বলতেছি না, এরকম মানুষ অ্যাড দিচ্ছে।
সেটাই। হুম
সো ফেসবুকের তো আপনাকে অ্যাড মানে কি, আপনারা ট্রেডিশনাল কথা চিন্তা করেন, আপনি যখন একটা পেজে এই জায়গাগুলো তো আপনাকে কিনতে হচ্ছে, সো এই জায়গাগুলোতে এখন কম্পিটিশন বেড়ে যাচ্ছে, এটা বিডিংয়ে আপনি হেরে যাচ্ছেন, এবং হেরে যাচ্ছেন বলেই হচ্ছে আপনার ওই যে টাকায় আপনি রিস্ক আগে পাইতেন যত বেশি, এখন বেশি পাচ্ছেন না, মানে এক সিম্পল এজ that.
হুম হুম
So আপনাকে এখন ওই ফেসবুকের অডিয়েন্স বোঝা, আপনার ওইভাবেই আসলে অ্যাডগুলোকে দিতে হবে এবং হচ্ছে marketing টাকে আসলে শিখতে হবে, শিখে দেন হচ্ছে আসলে ব্যবসা শুরু করতে হবে। সো আমি বলবো না যে তখন এক ধরনের চ্যালেঞ্জ, এখন এক ধরনের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ সবসময় থাকবে, আপনি টেন ইয়ার্স পরেও চ্যালেঞ্জ থাকবে, বাট হচ্ছে এখান এখান থেকেই আপনাকে ব্যবসাটা বের করতে হবে।
হুম
আপনি যদি মনে হয় দুই হাজার পনেরো সালে এফ কমার্সে যদি মার্কেট থাকতো, এফ কমার্সের মার্কেট যদি থাকতো পাঁচ হাজার কোটি টাকা, এখন এটা কিন্তু পঞ্চাশ হাজার কোটি টাকা চলে গেছে, বা আমি আর বলবো যে এক লাখ কোটি টাকাও ছাড়িয়ে গেছে যে এফ কমার্স ই কমার্সের মার্কেট।
হুম সেটাই।
সো মার্কেট কিন্তু আরো বড় হবে, সো আপনাকে ওইখান থেকে অপরচুনিটি গ্র্যাব করতে হবে।
হুম
সো নতুন যারা উদ্যোক্তা আছে তারা যদি এটা চিন্তা করে যে আমি আসলে পিছিয়ে পড়ছি, এটা ভুল কথা। আপনি এখনো মার্কেট ক্র্যাক করতে পারবেন, এখনো আমার থেকেও বেশি সেল আপনি জেনারেট করতে পারবেন, কিন্তু আপনার প্রোডাক্ট, আপনার marketing স্ট্র্যাটেজি, আপনার চিন্তাধারাকে ইমপ্লিমেন্ট করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই।
হুম।